আমরা এখন আছি গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা সংলগ্ন ন্যাশনাল পার্ক। এখানে আপনারা ঘুরতে আসবেন মাঝে মাঝে, সমস্যা নেই। এটা রাজেন্দ্রপুর চৌরাস্তায় অবস্থিত। এখানে আপনি গাছগাছালি ছাড়া অন্ততপক্ষে কিছু দেখবেন না, শুধু দেখবেন যা আছে এখানে কাপল, কাপল ছাড়া আর কিছু নেই। মাঝে মাঝে বাদর দেখা যায়, দু একটা পাখির ডাক শোনা যায়। তাছাড়া জঙ্গল থেকে মোটামুটি কিছু কিছু লোক বের হয়, তাও কাপল।